গোপনাঙ্গ বা যৌনাঙ্গে চুলকানি খুবই কমন একটি সমস্যা। এই রোগটি কিভাবে প্রতিরোধ করবেন, এর ক্ষেত্রে আপনার কী কী করণীয় সেটি নিয়েই আজকে কথা বলবো। আমরা বেশিরভাগ ক্ষেত্রে সুগন্ধিযুক্ত বা কালারফুল টয়লেট টিস্যু ব্যবহার করে থাকি, এটি অ্যাভয়েড করতে হবে। সুগন্ধিযুক্ত টয়লেট টিস্যু ও সাবান ব্যবহার করা যাবে না। গোপন অঙ্গে বিভিন্ন হাইজিন স্প্রে, ফেমিনিন হাইজিন বা ডুশ ব্যবহার করে থাকেন, এটি ব্যবহার করা যাবে না। সবসময় গোপন অঙ্গ আর্দ্র রাখতে হবে, অর্থাৎ আপনি শুকনা রাখবেন, ভেজা রাখা যাবে না। গোসলের পর বেশিক্ষণ সময় ভেজা কাপড় পরে থাকা যাবে না, বা অনেকেই যারা সুইমিং পুলে গোসল করে থাকেন, সুইমিং পুলের পানিতে ক্লোরিনের মাত্রাটা বেশি থাকে, এই কারণেও কিন্তু চুলকানি হতে পারে, এটিও অ্যাভয়েড করতে হবে। অনেকেই মাসিকের সময় বিভিন্ন নোংরা কাপড় ব্যবহার করে থাকেন, মাসিকের সময় প্যাড ব্যবহার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে এই সময় খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি যে যোনিপথ থেকে পাইপথের দিকে টয়লেট টিস্যু দিয়ে পরিষ্কার করবেন। পাইপথ থেকে যোনিপথের দিকে যদি আপনি পরিষ্কার করেন তাহলে আপনার পাইপথে যে জীবাণুগুলো থাকবে সেগুলো আপনার যোনিপথে চলে আসবে এবং এটার থেকে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে আরও বেশি চুলকানি হতে পারে। যৌনাঙ্গে চুলকানি থাকবে, সহবাসের সময় অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। তাছাড়া সহবাস করার আগে প্রস্রাব করে নেবেন এবং সহবাস করার পরেও প্রস্রাব করবেন এবং গোপন অঙ্গ ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তাছাড়া এই চুলকানি প্রতিরোধে আপনি দই খেতে পারেন। দইয়ে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে, যেটি আপনার চুলকানি প্রতিরোধে সহায়তা করবে। নিয়মিত গোসল করতে হবে। এইগুলো মেনটেন করার পরও যদি আপনার এই অসুখটি ঠিক না হয় তাহলে ভালো কোনো গাইনোকোলজিস্ট বা চর্ম ও যৌন বিশেষজ্ঞ কোনো ডাক্তারকে দেখাবেন।